হতে যাচ্ছে ভোলার চরফ্যাশন পৌরসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা জনসংযোগ করে ভোটারদের কাছে তাদের উন্নয়নের নানা পরিকল্পনা তুলে ধরছেন। বিস্তারিত দেখুন আমাদের স্টাফ রিপোর্টার কাজী জামালের পাঠানো ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্টে।
চরফ্যাশন পৌরসভায় আমাদের মেয়র প্রার্থী জনাব অধ্যক্ষ মীর শরীফ হোসেন সাহেব একজন ভালো রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ, সমাজসেবক। তিনি নির্বাচনে যে অংশগ্রহণ করেছেন, আমরা আশা করি তিনি বিজয়ী হবেন এবং ডোর টু ডোর তিনি প্রত্যেক বাড়িতে গিয়েছেন, জনগণের কাছে যাচ্ছেন, ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আমরা আশা করি তিনি ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়েই আগামী আঠাশ তারিখে বিজয় অর্জন করবেন ইনশাআল্লাহ।
আমি আঠাশে ফেব্রুয়ারি সর্বশেষ পৌরসভা নির্বাচন, এই নির্বাচনে মেয়র হিসাবে আপনারা কাকে চান?
আগামী আট আগামী আঠাশে ফেব্রুয়ারি চরফ্যাশন পৌরসভা নির্বাচনে আমরা মেয়র হিসাবে সৎ এবং যোগ্য এবং এলাকার সুপরিচিত এবং দক্ষ অধ্যক্ষ মীর শরীফ হোসেনকে আমরা পৌর মেয়র হিসাবে তাকে চাই।
যে আগামী আঠাশে ফেব্রুয়ারি সর্বশেষ পৌরসভা নির্বাচন, এই নির্বাচনে মেয়র হিসেবে আপনারা কাকে ভাবছেন?
আমরা শরীফ ভাইকে চাই, সে সৎ এবং উপযুক্ত, এই হিসাবে আমরা তাকে চাই।
অধ্যক্ষ মীর শরীফ হোসাইন আসন্ন আঠাশে ফেব্রুয়ারি চরফ্যাশন পৌরসভা নির্বাচনের স্বতন্ত্র মেয়র পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে নারিকেল গাছ মার্কা। আমি পৌরসভার প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, জনগণের যথেষ্ট সাড়া পেয়েছি। জনগণ আমাকে মেয়র হিসাবে দেখতে চায়। আমি যদি মেয়র নির্বাচিত হতে পারি তাহলে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আমি নিশ্চিত করব এবং সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজি এগুলো আমি উৎখাত করব এবং মানুষের নৈতিক মূল্যবোধ এটাকে আমি নিশ্চিত করব ইনশাআল্লাহ।
আচ্ছা, বর্তমান যে পরিস্থিতি আছে, তো এই পরিস্থিতি
বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে আমি শতভাগ আশাবাদী জনগণ আমাকেই মেয়র হিসাবে নির্বাচিত করবে। কারণ ডিসি এবং এসপি মহোদয় ওনারাও আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে যা ভোটারদেরকে আশ্বস্ত করেছেন যে কোনো ধরনের সহিংসতা এবং কোনো ধরনের সমস্যা হবে না, জনগণ নির্বিঘ্নে নিশ্চিতে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারবে। আমরা সেই প্রশাসনের আশ্বাসের বাস্তবায়ন দেখতে চাই এবং ইতিমধ্যে যতটুকু পরিবেশ রয়েছে তাতে আমি সন্তোষ প্রকাশ করছি। এই পরিবেশ যদি আঠাশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকে তাহলে আমি আশাবাদী যে জনগণ আমাকে মেয়র হিসেবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
চতুর্থ ধাপে আগামী আঠাশে ফেব্রুয়ারি।